এই কলা গাছের গোড়া দিয়ে দিবি, মানে অশান্তি কাজ। হুম, মাল যাইবে রাস্তার দিকে ওদিক সোজা না পারবা না, যত সোজা আর তো বেশি নাকি তাইলে মাল বইয়া রাস্তা নিতে হইবে না। তাহলে তুই বাড়ি যাবি না ভাত খাতি?
না, এখন বাড়ি যাচ্ছি এখন যাচ্ছি নি।
হ্যাঁ, মানে দিয়া তুমি বিয়ার পরে ওই যে সোডা রয়েছে এইটা।
আমরা জমিতে আজকে তার দিলাম, এটা দশ তার, এই সাইডের এটা। আর যে রডটা রডটা দিয়েছি এই রডটা হচ্ছে বারো মিলি। আপনারা যদি রড কেউ কেনেন, যদি এরকম বিন করা থাকে, ভিতরে পাইপ থাকে, তাহলে এই শিটটা দেখে কিনবেন রডের, যাতে শিটটা উঁচু নিচ না হয়। আমরা এস এস আর এম আনেছি, এটা এ কেস আনবেন কি এস এস আর এম, এটা আনলেই হবে। এটার উপরে শিটটা কিন্তু প্লেন, বাকি অন্য রডের কিন্তু এর শিটটা অনেক উঁচু নিচ হয়, সমস্যা হয় এতে।